আমি এখন ঠিক বর্তমানে অবস্থান করছি যে নবনির্মিত রিলাক্স ক্যাফে, ঠিক তার সামনে।
এবং আপনার সুপারিশ করে এসে আপনার নাম বলবে বা আপনার চ্যানেলের নাম যদি বলে, তাহলে আমি আমার সাথে আরো 5% ডিসকাউন্ট বাড়াই দিব। এবং
সো গাইজ, দেখতে পাচ্ছেন নতুন ক্যাফে হওয়ার সত্ত্বেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু এই রিল্যাক্স ক্যাফেতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের ওসমানপুর গ্রামে। আজকে এই ভিডিওর মাধ্যমে যে ওসমানপুর একটি নতুন ক্যাফে হয়েছে, ক্যাফের নাম রিল্যাক্স ক্যাফে। হয়তোবা আপনারা সবাই জানেন না বা অনেকেই জানেন। আজকে এই ভিডিওর মাধ্যমে এই রিল্যাক্স ক্যাফে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, কি কি পাওয়া যায় এবং কেমন কি পরিবেশ, সকল কিছু থাকবে আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, আমি কিন্তু এখন আছি ঠিক যে ওসমানপুর যে নতুন ক্যাফে হচ্ছে সেই ক্যাফের গেট এবং আপনাদের ভিতর পরিবেশটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মানুষের ভিড় কিন্তু এই ক্যাফেতেই, এবং পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ। যারা আসেননি অবশ্যই আসার চেষ্টা করবেন। সো গাইজ, দেখতে পাচ্ছেন নতুন ক্যাফে হওয়ার সত্ত্বেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু এই রিল্যাক্স ক্যাফেতে। এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে সকল কিছু তুলে ধরার চেষ্টা করবো, এই রিল্যাক্স ক্যাফেতে কী কী পাওয়া যায়, কী কী আছে, সকল কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। সো গাইজ, নতুন ক্যাফে হওয়া সত্ত্বেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু আমার সামনে, অনেক ক্রাউড কিন্তু এখানে এই নতুন ক্যাফেতেই দেখতে পাচ্ছেন, চারিদিকেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড়। সো গাইজ, দেখতে পাচ্ছেন এই রিল্যাক্স ক্যাফে হাউসে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকজন খাওয়া দাওয়া করছে। আমি একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা আমার এখানেই বাসা।
এখানে। এই আপনার গ্রামে যে ক্যাফেটা হয়েছে, আপনি এখন কি বলতে চান?
একদম wow, very nice, beautiful, understand, খুব সুন্দর, ঠিক আছে,
আচ্ছা, আপনি যে চটপটি খাচ্ছেন, চটপটির মানটা কেমন
একদম খুব একটা ভালো ভালো একটা মানের, ঠিক আছে। একবার খেলে বারবার খেতে মন বলবে, মন চাইবে।
ভাই, আপনার কাছে কেমন লাগছে যদি বলতেন? সো গাইস, আমি কিন্তু এখন আছি ঠিক রিল্যাক্স ক্যাফে যে ভিতর পর্যায়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেকোরেশন এবং ওখানে অনেকেই বসে আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ার বাসা কোথায় ভাইয়া?
হারদি বাসা।
হারদি। এই গ্রামে যে একটা নতুন কফি হাউস হয়েছে, আপনার এখানে কেমন মতামতটা কেমন লাগছে আপনার এখন?
হ্যাঁ, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে বসে কিছু সময় রিল্যাক্স করার মতো।
কি কফি হাউসের নামই তো রিল্যাক্স, এখানে কি রিল্যাক্স পাচ্ছেন আসলে?
হ্যাঁ, হ্যাঁ, পাওয়া যাচ্ছে, কিন্তু আমি যেখানে বসে আছি বর্তমানে এখানে এখনো ফ্যান দেওয়া হয়নি তো। ফ্যান সিস্টেমটা থাকলে আরো সুন্দর লাগতো। মনে করো।
এখানে এসে আপনার সবচেয়ে ভালো লাগলো কি?
এখানে সব থেকে ভালো লাগছে কফিটা।
কফিটা।
আর যারা আমার দর্শক আছে তাদের আসার জন্য গিয়ে বলবেন?
তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যে কফি ক্যাফে যেন এসে এক কাপ কফি খেয়ে যায়।
ধন্যবাদ। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছু মানুষের কথা নেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু দারুণ একটি পরিবেশ। তাছাড়া যখন আপনারা এই কফি হাউসে আসবেন আপনাদের ঢুকতেই চোখে বাঁধবে খুবই সুন্দর লাইটিং করা পরিবেশ এবং ওখানে অনেকে এনজয় করছে, দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এই নতুন ক্যাফে হাউসটাতে এসেছে এবং এই পরিবেশটা তারা মানিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকে আড্ডা দিচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করছে। সো গাইস আমি এখন মূলত যে রিল্যাক্স ক্যাফের যে মালিক তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো এখানে কী কী পাওয়া যায় এবং কী কী আছে বা পরিবেশটা কী, আবার লোকেশনটা কি, সব কিছু থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এই রিল্যাক্স ক্যাফের বয়স কত আনুমানিক?
এই তো মাত্র 5 দিন।
মাত্র 5 দিন। তাহলে তো ডিসকাউন্ট চলছে না এখন?
হ্যাঁ, এখন ডিসকাউন্ট চলছে, আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি সব কিছু।
প্রত্যেকটা প্রোডাক্টে 10% ডিসকাউন্ট না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের প্রোডাক্টের ভিতরে কী কী আছে এখন বর্তমান?
আমাদের এখানে এখন মেনুতে আছে চটপটি, ফুচকা, আর হচ্ছে দুধ চা, লাল চা, black coffee, hot coffee, milk coffee, cold coffee, এগুলাই আপাতত। এবং সামনে আসতে চলছে হচ্ছে চিকেন ফ্রাই, বার্গার, নুডলস, এগুলা।
এখন বর্তমান যারা নতুন কাস্টমার আছে তাদের জন্য সকলের ক্ষেত্রে কিন্তু 10% ডিসকাউন্ট না?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন হচ্ছে হাট ইউনিয়ন, ওসমানপুর বাজারের উত্তর পাশে, হান্নানের মিলের সামনে বা হচ্ছে আরিফের গ্যারেজের সামনে। এই দুইটা নামে পরিচিত। এই দুইটা নাম বললে সবাই দেখাই দিবে।
আচ্ছা, মূলত এই ক্যাফে হাউসটার নাম কি?
জি, ক্যাফে হাউসটার নাম হচ্ছে রিল্যাক্স ক্যাফে।
ক্যাফে হাউসটার নাম কি? Relax cafe. এখানে রিল্যাক্স কতটা দিতে পারছেন সেগুলো আমি জানার চেষ্টা করবো এখন আপনাদের। তাছাড়া আপনি যদি বলতেন কতটা রিল্যাক্স পাচ্ছে আসল কথায়।
এখানে মানুষ রিল্যাক্স পাবে, কিন্তু যেহেতু ওপেনিং হয়েছে মাত্র 2-3 দিন হচ্ছে, এখন আমাদের কাস্টমারের প্রচুর চাহিদা এবং প্রচুর ভিড়, যার কারণে আমরা হচ্ছে এখন রিল্যাক্স করার আমরাও সময় পাচ্ছি না, কাস্টমাররাও রিল্যাক্স করার সময় পাচ্ছে না, কারণ লোকজন এসে অলরেডি বসে থাকছে, আমরা চেয়ারে বসার জায়গা দিতে পারছি না। তো এখন আপাতত হয়তো রিল্যাক্স হচ্ছে না, তবে পরবর্তীতে আস্তে আস্তে আমাদের জায়গা বাড়াবো, আমাদের কিছু প্লট আছে ওইগুলো বাড়াবো তখন।
তাছাড়া আমার যে দর্শকগুলো আছে তাদের আপনি আসার জন্য কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে তারা যেন আপনার আসে এবং আপনার সুপারিশ করে এসে আপনার নাম বলবে বা আপনার চ্যানেলের নাম যদি বলে তাহলে আমি আমার সাথে আরো 5% ডিসকাউন্ট বাড়াই দিব এবং তাদের যথেষ্ট পরিমাণ সেবা করার চেষ্টা করব।
ধন্যবাদ ভাইয়া। তাছাড়া মূলত বুঝতেই পারলেন যারা আমার যে দর্শকগুলো আছে অবশ্যই একবার হলে আসার চেষ্টা করবেন এই রিল্যাক্স ক্যাফে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই নিরিবিলি একটি পরিবেশ। যারা অবশ্যই সময় কাটাতে ভালোবাসেন বা বসে থাকতে ভালোবাসেন, গল্প আড্ডা করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্লেস হবে আমার কাছে মনে হয়। সো গাইজ এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।